বাবু ভাই, কি অবস্থা?
এই তো ভালো আছি।
ভালো আছেন? তারপরে কয়টা ইট বানাইলেন আজকে এ পর্যন্ত সকাল থেকে?
কয়টা বানাইছি হইব মনে হয় হাজার নয়শো।
নয়শো ইট একাই বানাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, একটা ইট বানাইলে কয় টাকা পান?
এটা তো হিসাব হিসাব নাই, হাজার ধরা হিসাব মনে করেন যে ছয়শো
তারপর কয় টাকা? এক এক হাজার বানাইলে কত?
ছয়শো হুম দুই হাজার একুশশো।
ছয়শো। একদিনে কতগুলো বানাইতে পারেন? একুশশো। তাহলে একদিনে ইনকাম কত?
আমাদের দুই ভাগ হয় যে টাকাটা, ওই তো ওরা অর্ধেক পায়।
কেন দুই ভাগ হয়? ওরা অর্ধেক পায় মানে?
হ্যাঁ,
মানে যারা মাটি মিক্সার করে?
যারা কাদো আনছে না ওমাকে অর্ধেক দিবে হবে, আর অর্ধেক হারা পাবো।
হ্যাঁ, আচ্ছা, অর্ধেক আপনার, অর্ধেক যারা এই মাটিটা মিক্সার করে তাদের।
হ্যাঁ, তাহলে দুই হাজারের দাম ছয়শো টাকা আছে না,
দুই হাজারের দাম কত হচ্ছে?
তাহলে বারোশো আছে,
বারোশো টাকা। এক হাজার ইট ছয়শো, দুই হাজার বারোশো।
ছয়শো
তাহলে আপনি পান কত?
আমি পাবো ছয়শো, আর ওরা পাবে ছয়শো।
ছয়শো। আচ্ছা।